একটা অবাক করার বিষয়, এই রথযাত্রার দুদিন আগে থেকে একটা ট্রেন্ড আমরা ফলো করছি যে বেবি বাম্পের উপরে ইচ্ছে মতো জগন্নাথজিকে আঁকা হচ্ছে। আরে ভাই, এই যে ঠাকুর পরমেশ্বর দেবাধিদেব, তাকে নিয়েও ফাজলামি করতে তোমরা ছাড়ো না, তাও বেবি বাম্পের উপরে। এই বেবি বাম্প ঢেকে রাখতে হয়। মানুষ কি বলবো, টাকার জন্য এত নিচে নেমেছে। এক ঝাঁক মনীষীর আগমন কখন হয়েছিল? এখনকার দিনের মায়েরা প্রচুর শিক্ষিত, সেই তুলনায় আমি বলবো আগের দিনের আমাদের অশিক্ষিত মাগুলি না অনেক ভালো ছিল। এটলিস্ট এরকম বেহায়া ছিল না, টাকার জন্য যা খুশি তা করতো না। টাকার জন্য বেবি বাম্প দেখাতে লজ্জা করে না এইভাবে প্রকাশ্যে, তার উপরে আবার জগন্নাথ দেবের কলকা এঁকে। তো এই সমস্ত ট্রেন্ডগুলি ফলো করা বন্ধ করা উচিত। যারা বলেন সেই ছবিগুলি দেখে, ভিডিওগুলি দেখে যে বাহ খুব সুন্দর হয়েছে, আমার মনে হয় ভগবান তাদেরকে আগে শাস্তি দেওয়া উচিত। কারণ এরা বা high like share comment করে বলে এই সমস্ত জিনিসগুলি এতটাই বাড়ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Raima ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে যে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি, এখানে
আচ্ছা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এখানে আমার জগন্নাথ দেবের যে বিগ্রহ, বিগ্রহ নয় এটা ফটো, প্রতিদিন কিন্তু আমি পুজো করি।
রথযাত্রা বলে নয়, এটা রোজ দিনই কিন্তু আমি একটা ট্রেন্ড আমরা ফলো করছি যে বেবি বাম্পের উপরে ইচ্ছে মতো জগন্নাথজিকে আঁকা হচ্ছে। তাকে নিয়েও ফাজলামি করতে তোমরা ছাড়ো না, তাও বেবি বাম্পের উপরে। এই বেবি বাম্প ঢেকে রাখতে হয়। মানুষ কি বলবো, টাকার জন্য এত নিচে নেমেছে, কিছু আর কিছু বলার নেই। আমরাও মা হয়েছি, একবার নয় দু দুবার মা হয়েছি। সব সময়ই এই অংশটাকে ঢেকেই রাখতাম। এটাই আমাদের পরম্পরা এবং এটাই আমরা মা, ঠাকুমা, দাদা, দিদি থেকে শিখেছি। কিন্তু ভাবতে পারেন যে মানুষ ওয়েস্টার্ন হতে হতে কী সব অনুকরণ করছে। তার বাম্পের উপরে, বেবি বাম্পের উপরে, পেটের উপরে, ইয়া বড় পেটের উপরে, যেখানে একটা ছোট্ট নিষ্পাপ দেবশিশু লুকিয়ে আছে, তার উপরে এভাবে করে জগন্নাথ দেবকে এঁকে সেটাকে মানুষের সামনে শো করা হচ্ছে। ছি, বঙ্গললনা, তোমরা আর।